سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
صدق الله العظيم.
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকর এবং সাজুদ পেশ করছি, যেই রব যেই মালিক দয়া করে মায়া করে গত জুমার ন্যায় আজকেও আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে তার গোলামি করার জন্য আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকর এবং সাজিদ পেশ করছি, যেই রব যেই মালিক দয়া করে মায়া করে গত জুমার ন্যায় আজকেও আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে তার গোলামি করার জন্য আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন।
এজন্য আমরা খুশি না বেজার?
এজন্য আমরা খুশি না বেজার?
আওয়াজ দিয়া বলেন, খুশি না বেজার?
আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার?
যদি খুশি হয়ে থাকি, যেই রব আমাদেরকে খুশি করেছেন, যেই রব আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আমাদেরকে দয়া করে মায়া করে পবিত্র মাহে রমাদান মাসে সিয়াম পালন করার মতন সুযোগ করে দিয়েছেন, সেই রবের প্রশংসা করে নিচ্ছি।
যদি খুশি হয়ে থাকি, যেই রব আমাদেরকে খুশি করেছেন, যেই রব আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আমাদেরকে দয়া করে মায়া করে পবিত্র মাহে রমাদান মাসে সিয়াম পালন করার মতন সুযোগ করে দিয়েছেন, সেই রবের প্রশংসা করে নিচ্ছি।
জোরে বলি আলহামদুলিল্লাহ।
জোরে বলি আলহামদুলিল্লাহ।
যেহেতু পবিত্র মাহে রমাদান মাসের আজকে দ্বিতীয় জুমা,
যেহেতু পবিত্র মাহে রমাদান মাসের আজকে দ্বিতীয় জুমা,
জানি না আগামী জুমা আমাদের ভাগ্যে আছে কিনা সেটা আমরা জানি না, তবে আশাবাদী আল্লাহ রব্বুল আলামিন যদি বাঁচায় রাখেন ইনশাল্লাহ পাইতে পারে, ঠিক না?
জানি না আগামী জুমা আমাদের ভাগ্যে আছে কিনা সেটা আমরা জানি না, তবে আশাবাদী আল্লাহ রব্বুল আলামিন যদি বাঁচায় রাখেন ইনশাআল্লাহ পাইতে পারে, ঠিক না?
আজকে আলোচনা করব রোজার আদব।
আজকে আলোচনা করব রোজার আদব।
পবিত্র মাহে রমাদান মাসে আমরা যে রোজা রাখতেছি সেই বিষয়ের যে আদব, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
পবিত্র মাহে রমাদান মাসে আমরা যে রোজা রাখতেছি সেই বিষয়ের যে আদব, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
আমাদেরকে নেক হায়া দিয়েছেন, আমাদেরকে ভালো রেখেছেন,
আমাদেরকে নেক হায়া দিয়েছেন, আমাদেরকে ভালো রেখেছেন,
আমাদেরকে দয়া করে মায়া করে
আমাদেরকে দয়া করে মায়া করে
ইসলামের উপর অটল রেখে তার গোলামি করার জন্য, তাকে রব হিসাবে মেনে নেওয়ার জন্য যে সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এটা আল্লাহ তাআলার দয়া এবং মায়া, ঠিক কিনা?
ইসলামের উপর অটল রেখে তার গোলামি করার জন্য, তাকে রব হিসাবে মেনে নেওয়ার জন্য যে সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এটা আল্লাহ তাআলার দয়া এবং মায়া, ঠিক কিনা?
সম্মানিত দিনী মুসলমান ভাইরা,
সম্মানিত দিনী মুসলমান ভাইরা,
প্রত্যেকটা মানুষ মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, এই জন্য আমরা দাবি করি মুসলমান, ঠিক কিনা?
প্রত্যেকটা মানুষ মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, এই জন্য আমরা দাবি করি মুসলমান, ঠিক কিনা?
তাহলে ওই সমস্ত ব্যক্তিরাও দাবি করতে পারে,
তাহলে ওই সমস্ত ব্যক্তিরাও দাবি করতে পারে,
কোনো সন্তান যদি ডাক্তারের ঘরে জন্মগ্রহণ করে সে ডাক্তার বলে দাবি করতে পারে না, কারণটা কি?
কোনো সন্তান যদি ডাক্তারের ঘরে জন্মগ্রহণ করে সে ডাক্তার বলে দাবি করতে পারে না, কারণটা কি?
জজের ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তাহলে সে জজ বলে দাবি করতে পারে না কেন?
জজের ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তাহলে সে জজ বলে দাবি করতে পারে না কেন?
কোনো পুলিশের ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে সে পুলিশ বলে দাবি করতে পারে না কেন?
কোনো পুলিশের ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে সে পুলিশ বলে দাবি করতে পারে না কেন?
কোনো ইঞ্জিনিয়ারের ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তাহলে সে ইঞ্জিনিয়ার বলে দাবি করতে পারে না কেন?
কোনো ইঞ্জিনিয়ারের ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তাহলে সে ইঞ্জিনিয়ার বলে দাবি করতে পারে না কেন?
কোনো ডাক্তারের ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ, সে ডাক্তার বলে দাবি করতে পারে না কেন?
কোনো ডাক্তারের ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ, সে ডাক্তার বলে দাবি করতে পারে না কেন?
আপনি আমি মুসলমানের ঘরে দাবি, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি বলে আমরা দাবি করি মুসলমান।
আপনি আমি মুসলমানের ঘরে দাবি, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি বলে আমরা দাবি করি মুসলমান।
আসলে প্রকৃত মুসলমান এটা জানতে হবে, এরপরে আমল করতে হবে মুসলমান কাকে বলে।
আসলে প্রকৃত মুসলমান এটা জানতে হবে, এরপরে আমল করতে হবে মুসলমান কাকে বলে।
এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলছিলেন, আসলিম, আত্মসমর্পণ করো, স্যালেন্ডার করো।
এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলছিলেন, আসলিম, আত্মসমর্পণ করো, স্যালেন্ডার করো।
ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, যে রব আত্মসমর্পণ করতে বলেছে আমি কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই আমার রবের কাছে আমি আত্মসমর্পণ করলাম।
ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, যে রব আত্মসমর্পণ করতে বলেছে আমি কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই আমার রবের কাছে আমি আত্মসমর্পণ করলাম।
আপনাকে যদি কোনো পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়, আপনি আমি এখন স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারতেছি,
আপনাকে যদি কোনো পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়, আপনি আমি এখন স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারতেছি,
ইচ্ছা চাই মনে চায় আমরা যে কোনো জায়গায় যেতে পারি, মনে চাইলে আমি যা কিছু খেতেও পারি।
ইচ্ছা চাই মনে চায় আমরা যে কোনো জায়গায় যেতে পারি, মনে চাইলে আমি যা কিছু খেতেও পারি, কিন্তু আপনাকে আমাকে যদি কোনো পুলিশ অ্যারেস্টেড করে, যদি গ্রেফতার করে, যদি জেলখানায় নিয়ে যাওয়া হয়, আপনার আমার স্বাধীনতা থাকে না, থাকে?
কিন্তু আপনাকে আমাকে যদি কোনো পুলিশ অ্যারেস্টেড করে, যদি গ্রেফতার করে, যদি জেলখানায় নিয়ে যাওয়া হয়, আপনার আমার স্বাধীনতা থাকে না, থাকে? তাহলে আপনি আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করি, তাহলে আপনার আমার স্বাধীনতা বলতে কিছুই থাকে না, ঠিক কি না?
তাহলে আপনি আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করি, তাহলে আপনার আমার স্বাধীনতা বলতে কিছুই থাকে না, ঠিক না?
এই জন্য
এই জন্য
শুধু মুসলমান দাবি করলেই হবে না।
শুধু মুসলমান দাবি করলে হবে না।
আমরা খতনা দিয়েছি, মুসলমানি দিয়েছি, গরুর গোশ খাই, মাঝে মাঝে নামাজ পড়ি, এই জন্য মুসলমান দাবি করি, ঠিক কি না?
আমরা খতনা দিয়েছি, মুসলমানি দিয়েছি, গরুর গোশ খাই, মাঝে মাঝে নামাজ পড়ি, এই জন্য মুসলমান দাবি করি, ঠিক কিনা?
কথা বলে না।
কথা বলে না।
আপনি আমি জাস্টিফাই করি মুসলমানের সংজ্ঞা কি, মুসলমান কাকে বলে।
আপনি আমি জাস্টিফাই করি মুসলমানের সংজ্ঞা কি, মুসলমান কাকে।